ফেসবুকেও অনেকে দেখি যে এই সরকারের ব্যাপারে যখন ঈদের আগে গ্ল্যাড টাইডিংস দিয়েছিল যে রোহিঙ্গাদের পুনর্বাসনের পাশাপাশি তাদেরকে ফেরত পাঠানোর ব্যবস্থা হবে, অনেকের চোখে পানি চলে আসে এই মুসলিম সেন্টিমেন্টকে ধারণ করে। আজকে যখন সার্বভৌমত্বকে ধ্বংস করে হুমকির মুখে ফেলে, জাতীয় নিরাপত্তার ঝুঁকির মুখে ফেলে, সবার সাথে আলোচনা ছাড়াই এই ধরনের করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন সেই ভাইদেরকে দেখি আজকে তারা কোরআন মুখস্থ করার কয়টা সূরা মুখস্থ করবেন সেগুলো নিয়ে স্ট্যাটাস দেয়, জীবনকে কিভাবে সাজাবেন সেগুলো নিয়ে স্ট্যাটাস দেয়। কেন সেদিন যে রোহিঙ্গা ফেরত পাঠাবে ধন্যবাদ দিয়ে আপনার চোখে পানি এসেছিল ধন্যবাদ দিয়ে, আজকে কেন আপনার আশঙ্কা দিয়ে আপনার ফেসবুক পোস্ট দেখি না ভাই? ওজনের থেকে বেশি ভারী হয়ে যাচ্ছেন। হিসাব করে কথা বলবেন, হিসাব করে পদক্ষেপ নেবেন। এই বাংলাদেশের জনগণের, এই ভূখণ্ডের, এই দেশের সার্বভৌমত্বে আঘাত আসে এই ধরনের বিষয়ে কথাবার্তা কাজকর্ম করতে হিসাব করে কথা বলবেন, হিসাব করে কাজ করবেন। কারণ অলরেডি আপনারা কিন্তু ওভার টাইমে চলতেছেন। অনেকে বলে এই সরকার নাকি কিছুই পারে না। আমি বলতে চাই, কে বলেছে এই সরকার পারে না? এই সরকার তো অনেক কিছু পারে। কে বলেছে পারে না? এই সরকার এই 24-এর জুলাই গণ অভ্যুত্থানের যারা রক্ত দিয়েছে তাদেরকে বাদ দিয়ে, তাদের অধিকাংশকে বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করতে পারে। এই সরকার রমজান মাসে মুসলিমের অন্তরের অনুভূতিকে আঘাত করে বিতর্কিত ব্যক্তিকে নারী দিবসে পুরস্কৃত করতে পারে। এই সরকার নির্দিষ্ট একটা অঞ্চলের লোকজনকে নিয়ে নন গভর্নমেন্ট অ্যাটিটিউড থেকে বের হয়ে আসতে না পেরে এনজিওর লোকদেরকে নিয়ে এই সরকারের উপদেষ্টা পরিষদ ভরে দিতে পারে। এই সরকার পারে না কে বলেছে ভাই? এই সরকার এই মুসলিমের সেন্টিমেন্টকে উস্কে দেওয়ার জন্য সস্তা সেন্টিমেন্ট নিয়ে এই দীর্ঘদিনের লক্ষ লক্ষ এই রোহিঙ্গাদেরকে আবার ফেরত পাঠাবে, এই ধরনের গ্ল্যাড টাইডিংস সস্তা সেন্টিমেন্ট দিতে পারে। আদতে সে কি পারে? আদতে পারে হলো অন্য দিক দিয়ে জনসমর্থন ছাড়া, সবার সাথে আলোচনা ছাড়া হঠকারীভাবে করিডোর দিয়ে এই সার্বভৌমত্বকে আঘাত করে অন্য দিক দিয়ে অলরেডি 1 থেকে 1.5 লক্ষ রোহিঙ্গা নতুন করে আমদানি করতে পারে। এই সরকার পারে না কি কি দেখেন, আমি বলি আপনাকে, কত কিছু তো পারে বললাম, তাই না?
আরেকটা জিনিস পারে ভাই, এই সরকার যেহেতু মেহমান সরকার, এর আগে একটা সরকার ছিল জগদ্দল পাথরের মতো বসেছিল, তার কিন্তু একটা প্রভু ছিল, তার কে প্রভু ছিল সেটা কিন্তু প্রমাণিত, সে কিন্তু পালিয়ে সেই প্রভুর বাড়িতে আশ্রয় নিয়েছে। এই সরকার একটা গর্ত থেকে বের করে আরো বড় গর্তে জনগণকে নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারে। সে তার কর্মকাণ্ডের মাধ্যমে বুঝিয়ে দিতে পারে আরো কত প্রভু তাদের আছে। এমন সব সংস্থার কাছে তারা প্রভুত্ব স্বীকার করেছে যারা গাজার মুসলিমের পাশে দাঁড়ায় না। এখানে জিওপলিটিক্যাল বেনিফিট নেয়ার জন্য এই দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করে হলেও এই রাখাইন মুসলিমদেরকে নিয়ে তারা এখানে তাদের মায়া কান্নার শেষ হয় না। ফেসবুকেও অনেকে দেখি যে এই সরকারের ব্যাপারে যখন ঈদের আগে গ্ল্যাড টাইডিংস দিয়েছিল যে রোহিঙ্গাদের পুনর্বাসনের পাশাপাশি তাদেরকে ফেরত পাঠানোর ব্যবস্থা হবে, অনেকের চোখে পানি চলে আসে এই মুসলিম সেন্টিমেন্টকে ধারণ করে। আজকে যখন সার্বভৌমত্বকে ধ্বংস করে হুমকির মুখে ফেলে, জাতীয় নিরাপত্তার ঝুঁকির মুখে ফেলে, সবার সাথে আলোচনা ছাড়াই এই ধরনের করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন সেই ভাইদেরকে দেখি আজকে তারা কোরআন মুখস্থ করার কয়টা সূরা মুখস্থ করবেন সেগুলো নিয়ে স্ট্যাটাস দেয়, জীবনকে কিভাবে সাজাবেন সেগুলো নিয়ে স্ট্যাটাস দেয়। কেন সেদিন যে রোহিঙ্গা ফেরত পাঠাবে ধন্যবাদ দিয়ে আপনার চোখে পানি এসেছিল ধন্যবাদ দিয়ে, আজকে কেন আপনার আশঙ্কা দিয়ে আপনার ফেসবুক পোস্ট দেখি না ভাই? একটা দেশের রাজনৈতিকভাবে যারা সিদ্ধান্ত নেয় তারা হলো এই দেশের হৃৎপিণ্ড। মনে রাখবেন, একটা জেনারেল যুদ্ধ পরিচালনা করে, তার সৈন্য সামন্ত নিয়ে সে যুদ্ধতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু যুদ্ধ হবে কি হবে না এই সিদ্ধান্ত নেয় পার্লামেন্ট, এই সিদ্ধান্ত নেয় জনগণের নির্বাচিত সরকার। এটাই গণতান্ত্রিক পদ্ধতি। এখানে জনগণের নির্বাচিত সরকার নাই, আপনাদের কিন্তু সেই ম্যান্ডেট নাই। এই সরকার যা যা পারে তো বললাম, পারে না কি কি একটু শোনেন। এই সরকার পারে না হলো এই জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে, এখনো যারা অকাতরে হাসপাতালে পড়ে আছে, তাদের পুনর্বাসন, তাদের চিকিৎসার ব্যবস্থা করতে পারে না। এই সরকার পারে না। এই সরকার যেটা পারে না সেটা হলো এই দোসর যারা ছিল, মাফিয়া ডাইনি চোরের গোষ্ঠী হাসিনার দোসর যারা ছিল, তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে বিচারের আওতায় আনতে পারে না। এই সরকার পারে কিন্তু কিছু জিনিস কি পারে জানেন? এই সরকার পারে গ্রামীণ ব্যাংকের যে রাষ্ট্রায়ত্ত মালিকানা, সেই মালিকানা কমিয়ে আনার কাজ করতে পারে। এই সরকার আরো কি পারে জানেন? এই বাংলাদেশের ঢাকা শহর, এই জনবহুল শহরে এত বিশ্ববিদ্যালয় থাকা সত্ত্বেও গ্রামীণ বিশ্ববিদ্যালয় নামে আরেকটা বিশ্ববিদ্যালয় স্থাপন করতে পারে? কে বলেছে পারে না? এই সরকার পারে না কি জানেন? এই সরকার পারে না যেই ভোটাধিকারের জন্য, যেই বৈষম্য বিরোধী অবস্থান ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য 17 বছর মানুষ রাজপথে আন্দোলন করেছে, জীবন দিয়েছে, সেই ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনী রোডম্যাপ দিতে পারে না। এই সরকার পারে না কি জানেন? যেই ভোটাধিকারের ফলে যেই সরকার নির্বাচিত হয়েছিল সেই ৭১-এ ৭০-এ, সেই ভোটাধিকারের সম্মান না জানিয়ে যেই পশ্চিম পাকিস্তান এখানে যুদ্ধের সূচনা করেছিল, যে জুলুমের শুরু হয়েছিল, সেই ভোটাধিকার ফিরিয়ে দেওয়া যে কতটা জরুরি সেটা উপলব্ধি করতে পারে না। এই সরকার কি পারে না জানেন? এই সরকার পারে না এই যে মিল কারখানাগুলো বন্ধ হয়েছে, এই মিল কারখানাগুলো চালু করে যে এই দেশের আপামর জনসাধারণের যে নাগরিক অধিকার ফিরিয়ে দিয়ে তাদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে পারে না। তারা কি পারে জানেন? এই 92 ভাগ মুসলিমের অন্তরকে কলুষিত করে, এই 92 ভাগ মুসলিমের অন্তরকে আঘাত দিয়ে নারী অধিকারের নামে নারীকে লাঞ্ছিত করতে পারে। এই সরকার পারে না কি জানেন? এই সরকার সবার আগে বাংলাদেশ এইটা মানতে পারে না। সেজন্যই বলতে চাই, সূচনার বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এতদিনের বাংলাদেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামীর বাংলাদেশ দেশনায়ক জনাব তারেক রহমান, 31 দফা থেকে শুরু করে তাদের বিভিন্ন সময়ে বারবার এই মুসলিম জনপদের এই 92 ভাগ মুসলিমের সেন্টিমেন্টের পক্ষে তাদের অবস্থান স্পষ্ট করেছেন। সূচনার বাংলাদেশ, এতদিনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, এখানে একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখায় অগ্রগামী ভূমিকার উপলক্ষে তারা বারবার বলেছেন সবার আগে বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।